Welcome to the Grand Egyptian Museum.
উন্মোচন হল মানব সভ্যতার ৭,০০০ বছর পুরনো ইতিহাসের দরজা। পর্দা উঠল রহস্য, প্রাগৈতিহাসিক নিদর্শন, ঐতিহ্য এবং বিস্ময়ের। বহু দিনক্ষণ আর প্রতীক্ষার পর মিশরে উদ্বোধন করা হয়েছে বিশ্বের সবচেয়ে বড় একক সভ্যতার জাদুঘর Grand Egyptian Museum. নীলনদের পশ্চিম তীরে গিজার পিরামিডের পাশে দাঁড়িয়ে আছে এক নতুন বিস্ময়। ২০ বছরের পরিশ্রম আর $১ বিলিয়ন ব্যয়ে গড়ে উঠেছে মিশরের Grand Egyptian Museum, যেখানে সংরক্ষিত থাকবে মানব সভ্যতার ৭,০০০ বছরের পুরনো ইতিহাস। জাদুঘরের প্রধান প্রবেশপথেই দর্শনার্থীদের স্বাগত জানাবে সারি সারি ফারাও ভাস্কর্য। রাজা Tutankhamun এর গুপ্তধন থেকে শুরু করে ফেরাউন দ্বিতীয় রামেসিসের ১১ মিটার উঁচু ৮৩ টন ওজনের বিশাল মূর্তি। ইতিহাসের প্রতিটি নিদর্শন যেন নতুন করে জীবন্ত হবে এই জাদুঘরে। প্রত্নতাত্ত্বিক আলিয়া ইউসুফ জানান, রামেসিসের ভাস্কর্যটি ১৯ শতকে উদ্ধার করা হয় এবং ২০০০ সালে এবং ২০০৬ সালে বিশেষ কম্পন নিরোধক যানে করে স্থানান্তরিত করা হয় এই জাদুঘরে, যা নিজেই এক ঐতিহাসিক অভিযান। ১১৭ একর জায়গা জুড়ে নির্মিত এই জাদুঘরটি শুধু আকারেই নয়, বৈচিত্র্যেও অনন্য। প্রদর্শিত হবে ১ লাখেরও বেশি প্রত্নতত্ত্ব বস্তু, প্রাগ ঐতিহাসিক যুগ থেকে রোমান আমল পর্যন্ত মিশরের ইতিহাসের পূর্ণাঙ্গ বিবরণ। রাজনৈতিক অস্থিরতা ও মহামারীর কারণে বহুবার পিছিয়েছে এর উদ্বোধন। তবে এবার সব প্রস্তুতি শেষে আজ ১ নভেম্বর আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়া হলো গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের দরজা, যেখানে উপস্থিত ছিলেন বিশ্বের ৪০টিরও বেশি দেশের রাষ্ট্রপ্রধান ও কূটনীতিকরা। মিশর সরকার আশা করছে নতুন এই জাদুঘর বছরে অন্তত ৫০ লাখ পর্যটককে আকর্ষণ করবে, যা পুনর্জাগরিত করবে দেশটির প্রাচীন ঐতিহ্য ও পর্যটন অর্থনীতিকে। দেশটির সরকার মনে করছে পিরামিডের মতোই হয়তো একদিন এই মিউজিয়ামও হবে ইতিহাসের এক অনন্ত বিস্ময়। Waliul Hasanat, Jugantor news.